হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা এ পর্যন্ত এমসিইউর 27টা সিনেমা সম্পর্কে জেনেছি। আজকে আমরা 28 নম্বর সিনেমা সম্পর্কে জানবো এবং খুব শীঘ্রই আমরা এমসিইউর যে সিনেমাটিক সিরিজটা শুরু করেছি সেটা শেষ করতে চলেছি। সত্যি কথা বলতে এমসিইউ নিয়ে আমার নিজের আর খুব একটা বেশি আগ্রহ নেই। অ্যাকচুয়ালি অ্যাভেঞ্জার এন্ড গেম শেষ হওয়ার পরে, আয়রন ম্যান মারা যাওয়ার পরে আমার এমসিইউ নিয়ে সেই আগের আগ্রহটা শেষ হয়ে গিয়েছে। তো এই জন্য জাস্ট শেষ করার জন্য আমি কন্টিনিউ করছি। নর্মালি এমসিইউ আমার আগের মতো আর ভালো লাগছে না, তবে এটা আমার একান্তই ব্যক্তিগত অভিমত আর কি। তবে তাছাড়া অ্যাভেঞ্জার এন্ড গেমের পরে শুধুমাত্র স্পাইডারম্যানের সিনেমাগুলো নিয়ে আমার একটু ইন্টারেস্ট রয়েছে। তো যাই হোক, মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে স্পাইডারম্যানের যে কয়টা সিনেমা রিলিজ পেয়েছে তার মধ্যে এই সিনেমাটা একটু বেশি হাইপওয়ালা ছিল, কারণ এই সিনেমাতে তিনটা স্পাইডারম্যানকে একসাথে করা হয়েছিল। I mean আমাদের প্রথম স্পাইডারম্যান টবি ম্যাগুইরি, দ্বিতীয় স্পাইডারম্যান অ্যান্ড্রু গারফিল্ড এবং বর্তমান স্পাইডারম্যান টম হল্যান্ডকে আমরা প্রথমবারের মতো এই একই সিনেমাতে দেখতে পেয়েছি। তো এর জন্য এই সিনেমার যখন ট্রেলার রিলিজ পেয়েছিল তখন মনে করো পুরো দুনিয়াতে একটা ব্যাপক হাইপ ক্রিয়েট হয়েছিল। তবে তারপরেও কেন যেন এই সিনেমা দেখার পর আমার মনে হয়েছে যে অ্যাকচুয়ালি এখানে আমাদের যে মেন স্পাইডারম্যান, আমাদের 90 দশকের যে স্পাইডারম্যান টবি ম্যাগুইরি, তাকে একটু কম গুরুত্ব দেওয়া হয়েছে, তার চেয়ে টম হল্যান্ডকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তো যাই হোক, বাড়তি কোনো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাবো। তো এই ভিডিও স্টার্ট করার পূর্বে একেবারে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি বিজ্ঞাপনটাকে স্কিপ করে মূল ভিডিওতে যেতে পারো। আর এর জন্য জাস্ট ডিসক্রিপশনে যেতে হবে, ডিসক্রিপশন থেকে ডুরাশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাবে। তো বিজ্ঞাপন থাকলে আমি প্লে করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এর আগের স্পাইডারম্যানের সিনেমাটা তোমরা যারা দেখেছো, I mean Spiderman Far From Home, যেখানে স্পাইডারম্যানরা ইউরোপ বেড়াতে গিয়েছিল, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে ওইখানে যে মিস্ট্রিও নামে যে একটা ভিলেন ছিল, সে কিন্তু মারা যাওয়ার আগে স্পাইডারম্যানের আসল পরিচয়টা সবাইকে জানিয়ে দিয়ে গিয়েছিল যে পিটার পার্কারই হচ্ছে স্পাইডারম্যান। এবং ওই সিনেমাতে আমরা দেখেছিলাম যে আয়রন ম্যান কিন্তু তার ড্রোনের সকল পাওয়ার আমাদের পিটার পার্কারকে দিয়ে গিয়েছিল। আর এ কারণে ইউরোপে যে ধ্বংসযজ্ঞগুলো হয়েছিল তার পুরো দায়ভার আমাদের পিটার পার্কার বা স্পাইডারম্যানের ওপর এসে পড়েছে। আর এই কারণে এই সিনেমা যখন শুরু হয় আমরা দেখতে পাই আমাদের প্রিয় Peter Parker, I mean Spiderman, তার গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কারণ তার এত বাজে রেপুটেশন হয়ে গিয়েছে যে তার নিজের ঘরে থাকাও এখন মনে করো রিস্কি। তবে তারপরও পিটার পার্কার নিজের অ্যাপার্টমেন্টে যখন পৌঁছায় তখনই সেখানে হ্যাপি হগানকে দেখতে পায়। আর এখানে লক্ষ্য হ্যাপি হগান এবং আমাদের সুন্দরী আন্টির সাথে কিন্তু একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে, যদিও তাদের ব্রেকআপও হয়েছিল। তবে তারপরেও পিটার পার্কার যেহেতু একটা ঝামেলায় ফেসে গিয়েছে, এজন্য জাস্ট ওকে সাপোর্ট করার জন্য এখানে এসেছে। এবং আমরা দেখতে পাই পিটার পার্কারের যে অ্যাপার্টমেন্ট ছিল তার চারপাশে কিন্তু রিপোর্টাররা একবারে ঘিরে রেখেছে। আর এরপর আমাদের টিভি চ্যানেলে দেখানো হয় যে জোনান জেমসন নামে একজন স্পাইডারম্যানের নানা খারাপ কথা বলে যাচ্ছে, যে স্পাইডারম্যান না থাকলে আরো বেটার হতো এবং স্পাইডারম্যান স্টার্ক ইন্ডাস্ট্রিজের যে ড্রোনগুলো ব্যবহার করে ইউরোপের এত বারোটা বাজিয়েছে তাতে সাধারণ অনেক মানুষ মারা গিয়েছে। এবং এরপর পরিস্থিতি এত খারাপ অবস্থায় যায় যে পুলিশেরাও শেষ পর্যন্ত পিটার এবং তার সম্পূর্ণ পরিবারকে তুলে নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। তবে তখন একজন উকিল সেখানে আসে যে পিটারকে সাহায্য করে এবং সে পিটার উপর যে মিথ্যা চার্জগুলো ছিল সেগুলো সব ঠিক করে দেয়, মানে প্রমাণ করে দেয় যে পিটার পার্কার এর জন্য দায়ী নয়। আর এই উকিলটার নাম হচ্ছে ম্যাট মার্ডক। আর এটাও এমসিইউর বা মার্ভেলের অন্যতম জনপ্রিয় একটা সুপারহিরো যার নাম হচ্ছে ডেয়ার ডেভিল, যিনি চোখে দেখতে পান না কিন্তু তার সেন্স হচ্ছে একেবারে বাদুরের মতো। আমরা চোখে দেখে যেটা না করতে পারি ও না দেখে সেটা করতে পারে। আর এটা প্রমাণ পাই আমরা তখন যখন স্পাইডারম্যানের সাথে সে কথা বলছিল তখনই কেউ স্পাইডারম্যানের ঘরের দিকে ইট ছুঁড়ে মেরেছিল, কিন্তু স্পাইডারম্যান ধরার আগেই ডেয়ার ডেভিল সেটা ইজিলি ধরে নেয়। তবে এই সিনেমাতে তার এর চেয়ে বেশি আর কোনো ভূমিকা নেই। তো যাই হোক, এরপর দেখতে পাই পিটার এবং আমাদের প্রিয় আন্টি করেছে কি হ্যাপি হগানের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে, কারণ ওদের বাড়িতে থাকা এখন রিস্ক। আর তাছাড়া সে স্কুলেও যেতে পারছে না। আর আমাদের যখন স্কুলের সাইডটা দেখানো হয় আমরা দেখতে পাই কিছু পোলাপান ওকে সাপোর্ট করছে এবং বেশিরভাগ মানুষই পিটারকে দোষী মনে করছে এবং ওর শাস্তি দাবি করছে। আর এদিকে আমরা পিটারের একটা ক্লাসমেটকে দেখতে পাই ফ্ল্যাশ নামে, যে এর আগের সিনেমাতে ভিলেন টাইপের ছিল। সে বলে অনেক আগে থেকে আমি জানতাম যে পিটারই হচ্ছে স্পাইডারম্যান, আর আমি ওর আর আমার বন্ধুত্ব নিয়ে একটা বইও লিখেছি যেটার নাম হচ্ছে ফ্ল্যাশ পয়েন্ট। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই পিটার নাইকে এমজে এবং তার বন্ধু বলদা বন্ধু নেট রেডি হচ্ছে এমআইটিতে অ্যাডমিশন নেওয়ার জন্য। আর এমআইটির ফুল মিনিং হচ্ছে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি, খুবই কঠিন উচ্চারণ করা আর কি। এবং এটা খুবই বিখ্যাত একটা টেকনোলজিক্যাল ইনস্টিটিউট যেখান থেকে অনেক বিখ্যাত বিজ্ঞানীরা বের হয়েছে। তো ওদের হচ্ছে ওখানে ওরা অ্যাডমিশন নেবে। তো ওরা ওটার মধ্যে অ্যাপ্লাই করেছিল, অবশেষে সেই অ্যাপ্লাই রেজাল্টগুলো আসে যেখানে দেখা যায় ওদের তিনজনেরই অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হয়েছে। যদি ওদের একাডেমিক সার্টিফিকেট বা রেজাল্ট অনেক ভালো, ওদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, মানে ওদেরও চান্স পাওয়া উচিত ছিল, কিন্তু চান্স না পাওয়ার কারণটা হচ্ছে পিটার পার্কার, মানে ও যে একটা কন্ট্রোভার্সিতে রয়েছে, বদনাম রয়েছে, এই কারণে ওর অ্যাপ্লিকেশন তো রিজেক্ট করা হয়েছে, এর সাথেও ওর গার্লফ্রেন্ড এবং বন্ধুরও অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো এই কারণে পিটার নিজেকে অনেক দোষী মনে করা শুরু করে এবং ও ভাবতে শুরু করে যে এখানে আমার গার্লফ্রেন্ডের আর আমার বন্ধুর তো কোনো দোষ নেই, ওদেরকে কেন রিজেক্ট করা হবে, আর এই ব্যাপারে আমাকে অবশ্যই কিছু করতে হবে। তো এই কারণে চলে যায় হচ্ছে ডক্টর স্ট্রেঞ্জের কাছে সাহায্য নেওয়ার জন্য। আর সে পৌঁছায় হচ্ছে নিউ ইয়র্কের যে সেন্টেরিয়াম রয়েছে সেখানে। আর ভেতরে গেলে আমরা দেখতে পাই ভেতরে খালি বরফ, যেখানে ওরা হাতে ওটা পরিষ্কার করছে। অ্যাকচুয়ালি এখানে যে সমস্যাটা হয়েছে, আমরা জানি পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু এরকম সেন্টেরিয়াম বা রক্ষা কবচ বা রক্ষা এরকম পোস্ট রয়েছে আর কি, যেখান থেকে পৃথিবীকে রক্ষা করে আর কি এই জাদুবিদ্যার গ্রুপ। আর আমরা এটাও জানি যে এক সেন্টেরিয়াম থেকে কিন্তু আরেক সেন্টেরিয়ামে সরাসরি যাওয়া যায়, দরজা রয়েছে। তো সাইবেরিয়ার যে সেন্টেরিয়ামটা রয়েছে সেই দরজাটা খুলে গিয়েছিল, কেউ খেয়াল করে না, এই কারণে সাইবেরিয়ার সকল বরফ এখানে চলে এসেছে। তো কার দোষে এটা হয়েছে এটা নিয়ে মিস্টার ওং এবং ডক্টর স্ট্রেঞ্জের মধ্যে কথা কাটাকাটিও হয়। আর এই জায়গায় আমরা জানতে পারি ডক্টর স্ট্রেঞ্জের চেয়ে কিন্তু মিস্টার ওং ওপরের পজিশনে রয়েছে, মানে বর্তমানে কামারতাজ নামে ওদের যে জাদুর এটা রয়েছে সেটার সুপ্রিম লিডার হচ্ছে মিস্টার রং। আর এর কারণটা হচ্ছে থানোস যখন 5 বছরের জন্য বিলিভ করেছিল আর তখন তো ডক্টর স্ট্রেঞ্জ গায়েব হয়ে গিয়েছিল, তো এ কারণে ওং বর্তমানে এটার মেন বা হেড হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা মেন পয়েন্টে আসি। পিটার পার্কার বা আমাদের স্পাইডারম্যান ডক্টর স্ট্রেঞ্জকে এসে বলে যে আমি চাই প্রত্যেকটা মানুষ আমার পরিচয়টা ভুলে যাক যে আমি স্পাইডারম্যান, আর তাহলে যেটা হবে আমার যে দুর্নামটা রয়েছে বা কন্ট্রোভার্সিটা তৈরি হয়েছে সেটা একবারে সবাই ভুলে যাবে, আর আমি চাই এই ব্যাপারে আপনি আমাকে সাহায্য করুন। আর এখানে উল্লেখ এই কামারতাজে এমন একটা ম্যাজিক রয়েছে যেটার মাধ্যমে মানুষের মাথা থেকে যে কোনো নির্দিষ্ট একটা বিষয় বা স্মৃতি উড়িয়ে দেওয়া সম্ভব। আর কামারতাজ এই কাজগুলো করে কখন? যখন তারা সামনে কোনো জাদুবিদ্যা ইউজ করে ফেলে সাধারণ মানুষের সামনে, তখন তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য এটা ইউজ করে থাকে, যেমনটা মিরর ওয়ার্ল্ড ইউজ করে যাতে পৃথিবীর ক্ষতি না হয়। তো যাই হোক, ডক্টর স্ট্রেঞ্জ তখন বলে ঠিক আছে দেখছি আমি ব্যাপারটা, কিন্তু মিস্টার ওং তখন বলে তুমি ভুলে যেও না, এটা কিন্তু খুবই বিপজ্জনক একটা জাদু, এটা করতে গেলে কিন্তু ভয়াবহ কিছু হতে পারে। তবে ডক্টর স্ট্রেঞ্জ বলে এটা কোনো ব্যাপার না, আমি এটা পারবো। আর তারপর ডক্টর স্ট্রেঞ্জ করে কি পিটারকে সেই সেন্ট্রিয়ামের একটা সিক্রেট রুমে নিয়ে যায় যেটা কয়েক হাজার বছরের পুরনো। আর তারপর সেখানে গিয়ে সে করে কি ওখানে ওই জাদুটাকে কাস্ট করতে শুরু করে, আর এই জাদুর সাহায্যে দুনিয়ার প্রত্যেকটা মানুষই ভুলে যাবে যে পিটার পার্কারই হচ্ছে আসল স্পাইডারম্যান। তো ডক্টর স্ট্রেঞ্জ যখন ওই স্পেলটাকে কাস্ট করা শুরু করে তখন পিটার করে কি পাকনামি করা শুরু করে। ও বলে প্রত্যেকটা মানুষ ভুলে যাবে, প্রত্যেকটা মানুষ ভুলে গেলে তো আমার গার্লফ্রেন্ডও ভুলে যাবে, আমার গার্লফ্রেন্ড আমাকে ভুলে গেলে তো চলবে না, আবার আমার বন্ধু তো ভুলে যাবে, আমার বন্ধু ভুলে গেলেও তো আমাকে চলবে না, আবার আমার আন্টিও ভুলে যাবে, আমার আন্টি ভুলে গেলেও তো চলবে না। তো পিটার এরকম আজগুবি মনে করো যে ইন্টারফেয়ারের কারণে ডক্টর স্ট্রেঞ্জের ওই জাদুতে অনেক ভুল হয়ে যায়। আর এরপর যখন ওটা আউট অফ কন্ট্রোল হয়ে যাবে তখন ডক্টর স্ট্রেঞ্জ করে কি দ্রুত সেই জাদুটাকে বন্দী করে একটা জায়গায় আটকে রাখে। এবং ডক্টর স্ট্রেঞ্জ এখন পিটারের উপর এত বেশি রেগে গিয়েছে যে সে ডাইরেক্ট বলে দেয় যে আমি তোমাকে কোনো ধরনের সাহায্য করতে পারবো না, তোমার একান্ত সাহায্য দরকার পড়লে তুমি ডক্টর আলামিনের কাছে যাও। আর তারপর যখন কথায় কথায় ডক্টর স্ট্রেঞ্জ এটা জানতে পারে যে পিটার পার্কার জাস্ট এমআইটিতে ভর্তি হওয়া থেকে রিজেক্ট হয়েছে এবং এর সাথে তার বন্ধু বান্ধবীরা রিজেক্ট হয়েছে, এর জন্যই জাদুটা করাতে চাচ্ছে, তখন সে আরো রাগ হয়ে যায়। তখন বলে যে তোমার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে, তারপর তুমি কোনো আপিল করেছিলে? তুমি তো সেটাও করোনি, তুমি সরাসরি এসেছো এখানে জাদু করার জন্য, এত সহজ মাগনা জিনিস না। আর এই কথা বলে সে পিটার পার্কারকে তাড়িয়ে দেয়। তো পিটার মনে এখানে অনেক কষ্ট পায়, বাট কিছু করার নেই। আর এরপর সে চলে যায় হচ্ছে এমআইটি ইউনিভার্সিটির যে একজন অ্যাডমিন তার কাছে, যাতে তাকে গিয়ে রিকোয়েস্ট করতে পারে যে তাকে নিক বা না নিক তার দুই বন্ধুকে যেন ভর্তি করে নেওয়া হয়। বাট তখনই সেখানে একটা বড় কাণ্ড ঘটে বসে। আমরা দেখতে পাই ডক্টর অক্টোপাস পিটার পার্কারের উপর হামলা করে দিয়েছে। তো সবাই তো খুবই অবাক হয়ে যায়, কারণ এই সিনেমাতে ডক্টর অক্টোপাস কিভাবে আসলো, কারণ আমরা আজ থেকে প্রায় 20 বছর আগে টবি ম্যাগুয়ারের যে স্পাইডারম্যান 2 সিনেমা ছিল সেখানে ডক্টর অক্টোপাসকে মরতে দেখেছিলাম, আর সে এখানে এসলো কিভাবে? তবে তারপরে এখানে লড়াই শুরু হয়ে যায় স্পাইডারম্যান ভার্সেস ডক্টর অক্টোপাস। আর এই লড়াইয়ের মাঝে ওই এমআইটি ইউনিভার্সিটির যে অ্যাডমিন ছিল সে ফেসে গিয়েছিল, প্রায় মারাই পড়বে, বাট পিটার তাকে রক্ষা করে নেয়। আর অন্যদিকে ডক্টর করে কি পিটারের সেই আয়রন স্যুট থেকে, I mean অত্যাধুনিক সেই আয়রন স্যুট থেকে কিছু ন্যানো পার্টিকেল আলাদা করে নেয়। আর এখানে লক্ষ্য ডক্টর অক্টোপাস তার ইউনিভার্সেরও কিন্তু অনেক বড় একটা সায়েন্টিস্ট ছিল। তো এরকম হাইটেক ন্যানো টেকনোলজি দেখে সে খুব অবাক হয়ে যায়। বাট সে যখন স্পাইডারম্যানের বডি পার্টস কিছু নেয় বা টেকনোলজি নেয়, তখন সেই ন্যানোটেকগুলো উল্টো করে কি ওর বডিতে লাগানো যে অক্টোপাস রয়েছে বা টেন্টিকেলস সেগুলোকে হ্যাক করে নেয় এবং উল্টো সেগুলো স্পাইডারম্যানের কন্ট্রোলে চলে আসে। আর এখানে আরেকটা বিষয় আমাদের বলতেই হচ্ছে, ডক্টর অক্টোপাস কিন্তু অ্যাকচুয়ালি খারাপ লোক না, বাট সে যখন ওই ডক্টর অক্টোপাস হয়, I mean এই টেন্টিকেলস গুলোকে তৈরি করে, তখন সেটার ভেতর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়েছিল। তো ওই অক্টোপাসের মতো হাত পা গুলোই মূলত কিন্তু ডক্টর অক্টোপাসকে কন্ট্রোল করতো। কিন্তু আমাদের স্পাইডারম্যানের টেকনোলজি এত উন্নত যে সে ওই অক্টোপাসের টেন্টিকেলস গুলোকে উল্টো হ্যাক করে নেয় এবং স্পাইডারম্যানের কন্ট্রোলে নিয়ে নেয়। তবে তারপরেও ডক্টর অক্টোপাস যখন স্পাইডারম্যানের চেহারা দেখতে পায় তখন সে খুব অবাক হয়ে যায়, কারণ সে তো এখানে স্পাইডারম্যানকে মারার জন্য এসেছে, বাট এটা তো সেই পিটার নয় যাকে সে মারতে এসেছে। তবে তারপরেও এখানে তাদের লড়াই আপাতত শেষ হয় এবং আমরা দেখতে পাই পিটার ওই এমআইটির অ্যাডমিনকে বাঁচাতে সমর্থ হয়। তো এই কারণে এমআইটির ওই অ্যাডমিনের সামনে একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি হয় এবং সে পিটারকে আশ্বাস দেয়, সমস্যা নেই, শুধুমাত্র তোমার দুই বন্ধু নয়, আমি তোমার জন্য এমআইটিতে রিকোয়েস্ট করব। কিন্তু তখনই Green Goblin, I mean Tobey Maguire বা ফার্স্ট স্পাইডারম্যান যে সিনেমাটাও এসেছিল সেই cinemar ভিলেন চলে আসে। কিন্তু ওই মুহূর্তে ডক্টর স্ট্রেঞ্জ করে কি স্পাইডারম্যানকে টেলিপোর্ট করে তার সে সিক্রেট রুমে নিয়ে আসে এবং এখানে আমরা ডক্টর অক্টোপাসকেও সেখানে বন্দী অবস্থায় দেখতে পাই। তো এখানে আসলে কি হয়েছে, এইসব ভিলেনরা তো অনেক আগেই মারা গেছে, তারা কিভাবে এখানে আসলো, তার উপর তারা তো এই ইউনিভার্সেরই না। তো এখানে ডক্টর স্ট্রেঞ্জ পিটারকে সম্পূর্ণ জিনিসটা এক্সপ্লেন করে বোঝায় যে ডক্টর স্ট্রেঞ্জ যখন পিটারের জন্য ওই স্পেলটা তৈরি করেছিল যাতে সবাই ভুলে যায়, তখন পিটার ওই ক্যাচামেচির কারণে স্পেলে বা জাদুতে ভুল হয়েছিল। আর এর ফলে যেটা হয়েছে, অন্য ইউনিভার্স থেকে যারা যারা পিটার পার্কারকে চিনতো বা স্পাইডারম্যানকে চিনতো, এখানে বিষয়টা বুঝিয়ে বলি, যারা যারা জানতো যে পিটার পার্কারই স্পাইডারম্যান, তারা এই ইউনিভার্সে চলে এসেছে। বিষয়টা আমি আবার বুঝিয়ে বলছি, হাজার হাজার মানুষ তো পিটার পার্কারকে চিনতো, কিন্তু খুব কম মানুষই জানতো যে ওই পিটার পার্কার ওই স্পাইডারম্যান। তো তারা এই ইউনিভার্সে আবার চলে আসছে। তো এই কারণে এ পর্যন্ত আমরা স্পাইডারম্যান সিনেমাতে যে কজন ভিলেনকে দেখেছি তারা সবাই এই সিনেমাতে চলে আসছে। আর এই কারণে ডক্টর স্ট্রেঞ্জ পিটারকে একটা ডিভাইস দেয় এবং তাকে জানায় অন্যান্য ইউনিভার্স থেকে যারা যারা এখানে আসছে তাদেরকেই তুমি ধরে এখানে নিয়ে আসবে এবং এরপর আমরা তাদেরকে আবার তাদের ইউনিভার্সে ফেরত পাঠিয়ে দেবো। আর এরা খুবই ডেঞ্জারাস, এরা যদি এখানে থাকে এই ইউনিভার্সের কিন্তু অনেক বিশাল ক্ষতি করে ফেলবে। তো যাই হোক, পিটার এই দায়িত্ব পাওয়ার পরে সে তার বান্ধবী এবং বন্ধুকে নিয়ে আসে হচ্ছে আবার ডক্টর স্ট্রেঞ্জের কাছে এবং এই সেন্টেরিয়ামে প্রবেশ করার পর ওরা তো অবাক হয়ে যায়। এবং এখানে নেট, I mean এই বলদা বন্ধু দাবি করে যে তার পূর্বপুরুষ ম্যাজিশিয়ান ছিল এবং তার শরীরেও ম্যাজিশিয়ানদের রক্ত বইছে এবং সে চেষ্টা করলে সে অনেক বড় ম্যাজিশিয়ান হতে পারবে, বাট এই ব্যাপারটাকে তেমন কেউ গুরুত্ব দেয় না। তবে তাদের যে দায়িত্ব সেটা হচ্ছে যে অন্য ইউনিভার্স থেকে কারা কারা আসছে তাদেরকে খুঁজে বের করা। আর আপাতত যে কজন আটকা পড়েছে তাদের মধ্যে একজন হচ্ছে ডক্টর অক্টোপাস, যার অরিজিনাল নাম হচ্ছে ডক্টর অটো অক্টোভিয়াস, আর তার পাশে উপস্থিত ছিল হচ্ছে ডক্টর কার্ট কর্নর, যাকে আমরা লিজার্ড ম্যান হিসেবে চিনতাম, মানে অ্যান্ড্রু গারফিল্ডের যে অ্যামেজিং স্পাইডারম্যান সিনেমা ছিল সেটার ভিলেন ছিল, সবচেয়ে লেম একটা সিনেমা ছিল ওটা আর কি। আর এখন তারা সার্চ করছে হচ্ছে টবি ম্যাগুয়ারের ফার্স্ট cinemar যে ভিলেনটা ছিল গবলিন, তাকে বের করতে। কিন্তু যখন ডক্টর অক্টোপাস গবলিনের নাম শুনে সে তো অবাক হয়ে যায়, কারণ Norman Osborn, I mean Green Goblin তো অনেক আগেই মারা গিয়েছে। বিষয়টা আমি বুঝিয়ে বলি, স্পাইডারম্যানের ফার্স্ট সিনেমায় ভিলেন ছিল গ্রিন গবলিন। ও মারা যাওয়ার পরে তো স্পাইডারম্যান 2 আসে এবং স্পাইডারম্যান 2-র ভিলেন ছিল হচ্ছে ডক্টর অক্টোপাস। তো এর মানে হচ্ছে গ্রিন গবলিন আগেই মারা গিয়েছে। তো ডক্টর অক্টোপাস এখানে অবাক হয়ে যায় যে এটা কিভাবে হলো। তবে তারপরেও পিটার করে কি গ্রিন গবলিনের খোঁজ করা শুরু করে দেয় এবং খোঁজ করতে করতে গিয়ে সে একটা জঙ্গলে গিয়ে পৌঁছায় এবং ওখানে গিয়ে সে অন্য ইউনিভার্স থেকে আসা আরো দুটো ভিলেনের সাথে সাক্ষাৎ পায়। তার মধ্যে একটা ছিল হচ্ছে ম্যাক্স ডিলিয়ন, যেটা আর কি Electro, I mean Andrew Garfield বা অ্যামেজিং স্পাইডারম্যান 2 cinemar ভিলেন। আরেকটা হচ্ছে ফ্লিন্ট মার্কো, যেটাকে আমরা স্যান্ডম্যান হিসেবে দেখেছিলাম স্পাইডারম্যান 3 সিনেমাতে, I mean টবি ম্যাগুয়ারের সিনেমাতে। তবে এখানে স্যান্ডম্যান কোনো ঝামেলা করে না, কারণ স্যান্ডম্যান মোটামুটি একটা ভালো মানুষ ছিল, বাট সে অ্যাক্সিডেন্টলি আর কি স্যান্ডম্যান হয়ে গিয়েছিল, আমরা এটা দেখেছিলাম স্পাইডারম্যান 3 সিনেমাতে। বাট ইলেকট্রো সরাসরি পিটারের উপর হামলা করে দেয়, কারণ ও খুব খ্যাপা টাইপের একটা লোক। কিন্তু ডক্টর স্ট্রেঞ্জ তার ম্যাজিক্যাল স্পেলের সাহায্যে পিটার শো তাদের দুজনকেই তার ক্রিপ্টের মধ্যে বন্দী করে দেয়। আর অন্যদিকে আমরা ফাইনালি নরম্যান অসবর্নকে দেখতে পাই এবং আমরা এখানে দেখি যে ও এখনো সেই ডুয়েল পার্সোনাল ডিসঅর্ডারে ভুগছে। এর মানে হচ্ছে একজন মানুষের ভেতর দুটো পার্সোনালিটি, যেমন আমি ক্ষণে খুব ভালো মানুষ এবং ক্ষণে আমার মতো এত খারাপ একটা মানুষই হয় না। মার জন্য জীবন দিয়ে দিচ্ছি, কিন্তু মাঝে মাঝে মার সাথে এত খারাপ ব্যবহার করি, সিরিয়াসলি নিজের উপর খুব ঘৃণা হয়। সেম এরকম পার্সোনালিটি ডিসঅর্ডার প্রবলেম আমার রয়েছে আর কি। তো যাই হোক, গবলিনের ভেতর যে দুটো পার্সোনালিটি রয়েছে, একটা হচ্ছে ওকে দিয়ে খালি খারাপ কাজ করায়, আরেকটা হচ্ছে ওকে নর্মাল রাখে। তো যাই হোক, ওই মুহূর্তে পিটারকে তার সুন্দরী আন্টি কল করে এবং বলে যে আমি যেখানে কাজ করছি সেখানে নরম্যান অসবর্ন নামে একজন লোক এসেছে। আর এখানে উল্লেখ্য, আন্টি এমন একটা জায়গায় কাজ করে যেটা একটা এনজিওর মতো আর কি। তো যাই হোক, পিটার সেখানে যে এবং গিয়ে অবাক হয়ে যায়। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, নরম্যান সেখানে গিয়েছে এজন্য কারণ ওটা এমন একটা এনজিও যেখানে এই ধরনের যাদের প্রবলেম রয়েছে তাদেরকে হেল্প করা হয় আর কি। তো এখানেও গবলিন একই কথা বলে যে আমি নিজের ইচ্ছাতে কিছু করি না, আমার এই সমস্যা ওই সমস্যা, এবং আন্টিও এটা বলে যে ওর সাহায্য প্রয়োজন, আমরা এখানে ওকে কাউন্সিলিং করে ঠিক করবো। বাট পিটার কোনো ভরসা পায় না, সে জাস্ট ওদের ইউনিভার্সে ওদের ফেরত পাঠাতে চায়, কারণ এখানে থাকলে ওরা কোনো ক্ষতি করতে পারে। আর তারপর সে অসবর্নকেও সেই ক্রিপ্টের মধ্যে নিয়ে আসে। তো যাই হোক, অসবর্ন কিন্তু ডক্টর অক্টোপাসকে দেখে চিনতে পারে। আর এখানে উল্লেখ্য, তারা দুজনেই কিন্তু অনেক বড় বিজ্ঞানী, আর সেই হিসাবে এক অপরের সাথে তাদের পরিচয় ছিল আর কি। তো যাই হোক, এখানে এরপর ডক্টর স্ট্রেঞ্জ চলে আসে এবং তার হাতে আমরা একটা জাদুর একটা রেলম দেখতে পাই, মানে যে জাদুটা ভুল হয়েছিল সেটাই সে এখানে আটকে রেখেছে, আর এটাকে সে এখন রিভার্স করবে। আর এর ফলে যেটা হবে, এখানে যে ভিলেনগুলো তারা তাদের নিজস্ব টাইম লাইনে নিজস্ব ইউনিভার্সে ফেরত চলে যাবে। বাট এর সাথে ডক্টর স্ট্রেঞ্জ এটাও জানায় যে ওরা ওদের টাইম লাইনে অলরেডি স্পাইডারম্যানের কাছে হেরে গিয়ে মারা গিয়েছে। তো এইটা শোনার পরে পিটার আবার পাগলামি করা শুরু করে দেয় যে না, আমি মানুষগুলোকে সাহায্য করতে চাই যাতে ওরা নিজেদের ইউনিভার্সে গিয়ে মারা না যায়, তো যদি কোনো কিছু করার থাকে সেটা করেন। তো ডক্টর স্ট্রেঞ্জ বলে না, আর কোনো অপশন নেই, ওদের ইউনিভার্সে ওদের ফেরত পাঠাতেই হবে এবং ওখানে গেলে ওরা মারা পড়বেই। আর তখন পিটার করে কি একটা পাগলামি করে, সে করে কি ডক্টর স্ট্রেঞ্জের হাতে যে রেলমটা রয়েছে সেটা নিয়ে পালায়। আর এরপরে শুরু হয়ে যায় অ্যাকশন সিন। আর আমরা দেখতে পাই ডক্টর স্ট্রেঞ্জ পিটারকে করে কি তার ভেতর থেকে আত্মাটা বের করে দেয়। আর তারপর যখন পিটারের হাত থেকে সেই রেলমটা নেওয়ার চেষ্টা করে, আমরা দেখতে পাই যে পিটার দূরে থেকে তার বডিটা কন্ট্রোল করতে পারছিল। আর এটার কারণ হচ্ছে সম্ভবত ওর যে স্যুটটা সেটার স্পাইডার সেন্স হয়তো পিটার যেটা চাচ্ছিল সেটাই করছিল, বা ওই রেলমের ভেতর যে ম্যাজিক্যাল এনার্জি রয়েছে সেটা সাহায্য করতে পারে। স্ক্রিপ্টে এরকমই লেখা রয়েছে আর কি। তো যাই হোক, এরপর পিটারের আত্মা তার নিজের শরীরে প্রবেশ করে এবং সেখান থেকে পালাতে শুরু করে। বা ডক্টর স্ট্রেঞ্জও খেপে যায় পিটারকে ধরার জন্য এবং পিটারকে বারবার সাবধান করছিল, তবে তারপরে পিটার এখানে বাচ্চামি শুরু করে দেয়। তো যেহেতু পিটারকে ধরতে গেলে অনেক মনে করো ঝামেলা হবে, এর জন্য ডক্টর স্ট্রেঞ্জ করে কি একটা মিরর ডাইমেনশন তৈরি করে যাতে পৃথিবীর উপর কোনো খারাপ প্রভাব না হয়। আর মিরর ডাইমেনশন সম্পর্কে তো আমরা অবশ্যই জানি, কামার-তাজের যত মারামারি হয় সব মিরর ডাইমেনশনে। তো মিরর ডাইমেনশনের যে ফাইট সিনটা রয়েছে এটা মনে করি এমসিউর one of the best fight, মানে যা ইচ্ছা তাই পুরো স্বপ্নের মতো একটা ফাইট আর কি। এখানে আমি আর ফাইট কি এক্সপ্লেন করবো, কিন্তু ওখানে আমরা দেখতে পাই পিটার করে কি বুদ্ধি করে বেশ কিছুক্ষণ লড়াই পরে ডক্টর স্ট্রেঞ্জকে সেই মিরর ডাইমেনশনের মধ্যে ফাঁসিয়ে দিয়ে সে রেলমটা সেখান থেকে নিয়ে পালিয়ে আসে। আর এর সাথে ডক্টর স্ট্রেঞ্জের হাতে যে স্লিং রিংটা রয়েছে, যেটা দিয়ে ডক্টর স্ট্রেঞ্জ তোমার ওই যে পোর্টাল তৈরি করে বেরিয়ে আসতে পারে যে কোনো জায়গা থেকে, সেটাও নিয়ে আসে। তো এর ফলে যেটা হয় ডক্টর স্ট্রেঞ্জ সেখানে আটকা পড়ে থাকে। আর তারপর পিটার চলে আসে হচ্ছে সেই ক্রিপ্টে এবং সবাইকে আশ্বাস দেয় সে সবাইকে ঠিক করবে যাতে সে তাদের ইউনিভার্সে গিয়ে আর মারা না পড়ে। আর এটা করার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষই দ্বিতীয় সুযোগ ডিজার্ভ করে। মানে এখানে পিটারের ব্যাপারটা দেখে আমার বাংলাদেশে একটা অভিনেত্রী ছিল শাবানার কথা মনে পড়ছে। ব্যাটা তোর এত ভালো হওয়ার দরকার কি, ফাইজলামি নাকি, নিজে বাসস না, একবার বান্ধবীর জন্য বন্ধুর জন্য চিন্তা করে বিপদে পড়লি, এখন আবার ওদের চিনিস না জানিস না, ওদের জন্য সিনেমা আরো 2 ঘন্টা বাড়াবি আর কি। তো যাই হোক, এরপর পিটার ওদের সবাইকে সেখান থেকে বের করে হ্যাপির অ্যাপার্টমেন্টে এনে আশ্রয় দেয়। আর তারপর পিটার করে কি ডক্টর অক্টোপাসকে ঠিক করার চেষ্টা করে। অ্যাকচুয়ালি আমরা জানি ডক্টর অক্টোপাসের মাথায় যে চিপটা রয়েছে ওটার কারণে কিন্তু ডক্টর অক্টোপাস পাগলামি করা শুরু করে। তো ওই চিপটাকে যদি ঠিক করা যায় তাহলেই ডক্টর অক্টোপাস তার পুরো কন্ট্রোল তার বডিতে পেয়ে যাবে। তো নতুন একটা চিপ বানানোর জন্য নরম্যান অসবর্ন পিটারকে সাহায্য করে। আর আমরা তো জানি যে নরম্যানও কিন্তু অনেক হাইটেক একটা বিজ্ঞানী এবং সে কিন্তু অনেক আগে অনেক হাইফাই অনেক কিছু তৈরি করেছিল। তো যাই হোক, পিটার এরপর করে কি ওই চিপটা ডক্টর অক্টোপাসের ঘাড়ে বসিয়ে দেয়। আর এরপর ডক্টর অক্টোপাস পুরোপুরি ঠিক হয়ে যায়, মানে সেই এআই কন্ট্রোল থেকে পুরোপুরি বেরিয়ে আসে। তো সে খুব খুশি এবং পিটারের প্রতি খুব কৃতজ্ঞ। আর এরপর পালা আসা হচ্ছে ম্যাক্স ডিলন, I mean ইলেকট্রোকে ঠিক করার ব্যাপারে। তো এখানে যেটা করবে, ইলেকট্রোর শরীরের ভেতরে তো অনেক ইলেকট্রিসিটি রয়েছে আর এগুলোকে সে মাঝে মাঝে কন্ট্রোল করতে পারে না। তো এই কারণে তারা এমন একটা ডিভাইস তৈরি করবে যে ডিভাইসের মধ্যে ইলেকট্রোর সকল ইলেকট্রনিক পাওয়ার চলে আসবে এবং সে একেবারে তোমার মতো একটা সাধারণ মানুষে পরিণত হবে। কিন্তু তখনই হঠাৎ করে পিটারের যে স্পাইডার সেন্স রয়েছে সেটা বুঝতে পারে যে এখানে খারাপ কিছু হতে চলেছে। আর তারপর সে তৎক্ষণাৎ করে কি গবলিনকে আটকে ফেলে। অ্যাকচুয়ালি গবলিনের ভেতর যে ডুয়েল পার্সোনালিটি রয়েছে ওই খারাপ পার্সোনালিটিটা মূলত এতক্ষণ গবলিনের মধ্যেই ছিল, বাট ওটা এতক্ষণ ভালো মানুষ সাজার নাটক করছিল যাতে আরো পিটারের কাছ থেকে টেকনোলজি নিয়ে আরো বেশি আকাম কুকাম করতে পারে। এবং এখানে গবলিন ডাইরেক্ট বলে ফেলে যে আমি কখনোই সাধারণ মানুষ হতে চাই না, আমি আরো শক্তিশালী হতে চাই এবং আরো শক্তিশালী হবো, সাধারণ মানুষের বেঁচে থেকে লাভ কি। এবং সে বাকি সবাইকেও এই কথাই উস্কায়। আর ওর কথা মতো ম্যাক্স ডিলিয়নও ওর দলে চলে যায়, মানে I mean electro. আর তখনই ম্যাক্স ডিলিয়ন করে কি রুমে থাকা একটা আর্ক রিয়েক্টর চুরি করে নেয়। আর আমরা তো জানি একটা আর্ক রিয়েক্টরে কত পাওয়ার রয়েছে। তো যাই হোক, এরপর ওরা একসাথে করে কি পিটার এবং ডক্টর অক্টোপাসের উপর হামলা করে। আর এখানে উল্লেখ্য ডক্টর অক্টোপাস কিন্তু স্পাইডারম্যানের পক্ষে। তো যাই হোক, এদিকে পিটার আর গ্রিন গবলিনের বিশাল একটা লড়াই চলছিল এবং এখানে আমরা দেখতে পাই গবলিন কিন্তু তার স্যুট ছাড়া অনেক বেশি পাওয়ারফুল। আর এর কারণটা আমরা জানি, স্পাইডারম্যানের ফার্স্ট সিনেমাতে আমরা দেখেছিলাম যে ওই স্যুটটা পরার আগে ও নিজের উপর কিন্তু বেশ কয়েকবার সিরাম ইউজ করেছিল এবং ও একসময় শিল্ডের হয়ে কাজ করতো। আর তাছাড়া কমিক্সের যে রেফারেন্সটা রয়েছে সেটা অনুযায়ী তাকে তুমি একটা মনে করো সুপার সোলজার বলতে পারো, লাইক ক্যাপ্টেন আমেরিকার মতো। তো যাই হোক, গ্রিন গবলিন আর পিটার পার্কারের মারামারির এক মুহূর্তে আন্টি সে করে কি গ্রিন গবলিনের উপর হামলা করে, আর আমি মোটামুটি বুঝতে পারি যে আন্টি এখন মারা পড়বে। এর কারণটা হচ্ছে স্পাইডারম্যানের প্রত্যেকটা সিনেমাতেই হয় আঙ্কেল নয় আন্টি মারা পড়বেই। তো যাই হোক, এখানে আন্টি যেটা করেছিল, আন্টি করেছিল কি গবলিনের ওপর একটা সিরাম ইনজেক্ট করে দিয়েছিল এবং ভেবেছিল এই সিরামটা ইনজেক্ট করলে গবলিন হয়তো ঠিক হয়ে উঠবে বা তার স্পেশাল শক্তিও চলে যাবে, সে স্বাভাবিক হয়ে উঠবে। বাট কোনো কিছু তো হয় না, উল্টো শালা করে কি স্থানটা তছনছ করে এবং তার গ্লাইডার নিয়ে সেখান থেকে চলে যায়। বাট এইখানের এই ফাইটে আমাদের সবার সুন্দরী আন্টি মেয়ে মারা যায়। আর এখানে লক্ষ্য, স্পাইডারম্যান এ পর্যন্ত যতগুলো ইউনিভার্সের সিনেমা এসেছে, কমিক্সে হোক বা যেখানে হোক, সব জায়গায় স্পাইডারম্যানের আপন কেউ না কেউ মারা পড়বে। তো যাই হোক, এখানে এত মারামারির কারণে এখানে পুলিশ আর্মিরা চলে এসেছে পিটারকে অ্যারেস্ট করার জন্য। বাট তখন হ্যাপি চলে আসে ওদেরকে একটু আটকায়, আর এই সুযোগে পিটার সেখান থেকে পালিয়ে যেতে সমর্থ হয়। আর অন্যদিকে আমরা এমজে এবং নেটকে দেখি, যারাও পিটারকে খুঁজছে যে ও কোথায় রয়েছে। আর তখনই ওরা করে কি ডক্টর স্ট্রেঞ্জের যে স্লিং রিংটা রয়েছে সেটা পায়। তো এর জন্য ওরা স্লিং ইউজ করে স্পাইডারম্যানকে ডাকে বা পিটার পার্কারকে ডাকে। বাট এখান থেকে অন্য একটা পিটার পার্কার বেরিয়ে আসে, যেটা হচ্ছে অ্যামেজিং স্পাইডারম্যানের পিটার পার্কার অ্যান্ড্রু গারফিল্ড, এবং সবচেয়ে হ্যান্ডসাম স্পাইডারম্যানও বলতে পারো ওকে আর কি। তো যাই হোক, অ্যান্ড্রু গারফিল্ড বা পিটার পার্কারকে দেখে ওরা তো অবাক হয়ে যায়। বাট পিটার পার্কার নিজের কথা এক্সপ্লেন করে যে অন্য ইউনিভার্স থেকে শুধুমাত্র যে ভিলেনরা নয়, স্পাইডারম্যানরাও চলে আসছে। আর এরপর নেট আরেকবার চেষ্টা করে আমাদের টম হল্যান্ডের পিটার পার্কারকে আনার জন্য, বাট এবার চলে আসে আমাদের ফার্স্ট এবার স্পাইডারম্যান টবি ম্যাগুইরি, মানে আমাদের 90 দশকের যে পোলাপান রয়েছে তাদের স্পাইডারম্যান চলে আসে। বাট এই দৃশ্যটা দেখা আমার জন্য অনেক কষ্টকর ছিল। সিরিয়াসলি স্পাইডারম্যান বুড়ো হয়ে গিয়েছে, তার মানে আমরাও বড় হয়ে গিয়েছি, আমরাও বুড়ো হয়ে গিয়েছি। তো যাই হোক, এখানে অন্য ইউনিভার্সের দুই স্পাইডারম্যান এসেছে এবং দুই স্পাইডারম্যানই মনে করো এখানে একে অপরের উপর একটা আক্রমণাত্মকভাবে মুখোমুখি হয়, কারণ বুঝতেই পারছো দুজনের কাছে একই রকম পাওয়ার। বাট এরপর তাদের সম্পর্ক ঠিক হয়ে যায়। আর এরপর যখন ওদের সম্পর্ক ঠিক হয় তখন নেট এবং এমজের কাছ থেকে ওরা জানতে পারে যে তারা আসলে এই ইউনিভার্সের যে স্পাইডারম্যান টম হল্যান্ডকে খুঁজছে। সরি, মানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে বলছি আর কি। তো তখন ওই দুই স্পাইডারম্যান বলে, আমাদের যখন মন খারাপ হয় আমরা আমাদের সবচেয়ে পছন্দের স্থানে গিয়ে বসে থাকি, সেটা হতে পারে কোনো উঁচু বিল্ডিং, সেটা হতে পারে কোনো রেড লাইট এরিয়া, সেটা হতে পারে কোনো অমুক তমুক। তো এটা শুনতে পেয়ে এমজের মনে আসে পিটার এখন সম্ভবত তাহলে মুকেশ আম্বানির বাড়ির উপরে রয়েছে। তো সেইভাবে ওরা করে কি সেই জায়গায় পৌঁছায়। আর সেখানে আমরা দেখতে পাই অন্য ইউনিভার্সেরও দুই স্পাইডারম্যান চলে এসেছে। তো যাই হোক, এই প্রথমবারের মতো তিন স্পাইডারম্যান মুখোমুখি হয়। আর এখানে আমরা দেখতে পাই যে পিটার অনেক কান্নাকাটি করছে, কারণ তার ভুলের কারণেই তার আন্টি মারা গিয়েছে। আমরা অনেক কষ্ট পেয়েছি, আন্টিরা তো তাড়াতাড়ি মরা ঠিক হয়নি। আর এখানে পিটার আরো নিজেকে বলে, আমি যদি ডক্টর স্ট্রেঞ্জের কথাগুলো শুনতাম এবং ওদেরকে যদি ওদের নিজস্ব ইউনিভার্সে পাঠিয়ে দিতাম তাহলে এটা হয়তো কখনোই হতো না। বাট তখন আমাদের টবি ম্যাগুয়ার, I mean সবচেয়ে পুরনো যে স্পাইডারম্যান, সে ওকে মোটিভেট করে যে তুমি একজন সুপার হিরো, আর সুপার হিরোর অনেক রেসপন্সিবিলিটি রয়েছে, তো নিজেকে দুর্বল করো না এবং এখন যেটা করা প্রয়োজন তোমাকে সেটা করতে হবে। তো যাই হোক, এরপর তারা ঠিক করে তারা তিনজন মিলে এই ইউনিভার্সে যে ভিলেনগুলো ছড়িয়ে রয়েছে তাদেরকে এক জায়গায় করবে। তো সেই হিসেবে তারা বাড়িতে যায় এবং তিন স্পাইডারম্যান একে অপরের পাওয়ার সম্পর্কে ইন্ট্রোডিউস করে। তো এখানে উল্লেখ্য, পরের যে দুটো স্পাইডারম্যান তারা কিন্তু আসলে অ্যাকচুয়াল স্পাইডারম্যান না, তারা মনে করো যে মেশিন ইউজ করে ওয়েব শুট করতে, বাট ফার্স্ট যে স্পাইডারম্যান তার কিন্তু ওয়েব শুটারের প্রয়োজন হয় না, সে অ্যাকচুয়ালি স্পাইডারম্যান এবং তার হাত থেকে মূলত মাকড়সা জাল বের হয়। তো এটা দেখতে পেয়ে পরের দুইটা স্পাইডারম্যান তো অবাক হয়ে যায় এটা কি করে পসিবল। বাট আমরা জানি আমাদের যে ফার্স্ট স্পাইডারম্যান তার অ্যাবিলিটি বাকি দুইটার চেয়ে কম, বাট ওটা অনেক রিয়েলিস্টিক ছিল আর কি। সিরিয়াসলি ছোটবেলায় যখন ফার্স্ট স্পাইডারম্যান সিনেমা দেখেছিলাম ওটা অনেক রিয়েলিস্টিক লাগতো। এখন বর্তমানে টম হল্যান্ডের স্পাইডারম্যানকে ব্যাটম্যান, স্পাইডারম্যান, আয়রন ম্যানের মিক্সিং করে ফেলছে, যা ইচ্ছে তাই। তো যাই হোক, তিন স্পাইডারম্যান রেডি হয়ে ওই ভিলেনদের সাথে মুখোমুখি হওয়ার জন্য পিটার চলে যায় হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টিতে। আর সেখানে গিয়ে সে করে কি, তার যে শত্রুতার মনোভাবওয়ালা একটা রিপোর্টার রয়েছে জোনাস জেমসন, তার সাথে কথা বলে এবং তাকে জানিয়ে দেয় সে যে ভুলগুলো করেছে সেগুলোকে সে এখন ঠিক করবে। তো এটা যখন অন এয়ার হয় তখন বাকি যেসব ভিলেন রয়েছে তারাও একে একে এখানে আসতে থাকে পিটারকে মারার জন্য। তো এখানে শুধুমাত্র ডক্টর অক্টোপাস হচ্ছে স্পাইডারম্যানদের দলে, আর যে স্যান্ডম্যান সে কারো দলই নয়, সে জাস্ট তার নিজের ইউনিভার্সে ফেরত যেতে চায় কারণ তার ফ্যামিলি রয়েছে সেখানে। আর অ্যামেজিং স্পাইডারম্যানের যে তোমার ওই টিকটিকি মানব ছিল ও মনে করো কোনো পক্ষেই না, আওলা চাল। কিন্তু মেইন ভিলেনটা এখানে হয়েছে গবলিন এবং হচ্ছে ইলেকট্রো। আর তারা এই ইউনিভার্সে এজন্যই থাকতে চায় কারণ এই ইউনিভার্সে অনেক বেশি টেকনোলজি রয়েছে এবং এখানে থেকে তারা অনেক বেশি অ্যাডভান্স হতে পারবে। তো যাই হোক, এরপর আমরা এই সিনেমার সবচেয়ে আইকনিক দৃশ্য তিনজন স্পাইডারম্যানকে একসাথে লড়াই করতে দেখতে পাই এবং আমরা দেখতে পাই বেশ কিছুক্ষণ এখানে লড়াই চলে এবং ডক্টর অক্টোপাসে কিন্তু ওদেরকে হেল্প করছে এবং লাস্টে ডক্টর অক্টোপাসের সাহায্যে ওরা ইলেকট্রোকে কাবু করতে সমর্থ হয়। আর এর সাথে লিজার্ডকেও একটা সাধারণ মানুষের পরিণত করে দেয়, যদিও লিজার্ডও ওদের বিপক্ষেই খেলছিল আর কি। আবার এদিকে নেট করে চেষ্টা করে পোর্টাল ওপেন করে ডক্টর স্ট্রেঞ্জকেও ফেরত আনতে সমর্থ হয়, কিন্তু ডক্টর স্ট্রেঞ্জ অনেক খেপেছিল কারণ পিটার তাকে সেইখানে ওই মিরর ডাইমেনশনে 12 ঘন্টা যাবত আটকে রেখেছিল। তো যাই হোক, এরপর ডক্টর স্ট্রেঞ্জ তার সেই রেলমটা নিয়ে আসে এবং ওটা ব্যবহার করে ওদের সবাইকে ওদের নিজস্ব ইউনিভার্সে যখন ফেরত পাঠাতে যাবে ওই মুহূর্তে Green Goblin, I mean main villain এসে এখানে হামলা করে দেয়। আর এই হামলার কারণে এমজে, I mean আমাদের বর্তমান স্পাইডারম্যানের নায়িকা, সে করে কি নিচে পড়ে যাচ্ছিল। তখন আমাদের টম হল্যান্ড, I mean বর্তমান স্পাইডারম্যান বাঁচানোর চেষ্টা করে ওকে, বাট ব্যর্থ হয়ে যায়। বাট ওই মুহূর্তে আমাদের যে দ্বিতীয় স্পাইডারম্যান, I mean Andrew Garfield, O MJ কে বাঁচাতে চায় এবং বাঁচাতে সমর্থ হয়। বাট ও কিন্তু ওর নিজের ইউনিভার্সে ওর ভালোবাসা গোয়েনকে বাঁচাতে পারেনি এবং বেশিরভাগ কমিক্সেই কিন্তু স্পাইডারম্যান তার নিজের গার্লফ্রেন্ডকে, আন্টিকে, আপনজনদের বাঁচাতে পারে না এবং এর জন্য স্পাইডারম্যানকে সবচেয়ে স্যাড ক্যারেক্টার বা সবচেয়ে কি বলবো দুর্ভাগ্যওয়ালা একটা সুপার হিরো বলা হয় আর কি। তবে যাই হোক, যদিও আমাদের সেকেন্ড স্পাইডারম্যান তার গার্লফ্রেন্ডকে বাঁচাতে পারেনি, বাট এবার সে তৃতীয় স্পাইডারম্যানের গার্লফ্রেন্ডকে বাঁচিয়ে নিয়েছে, এটা ভেবে সে একটু খুশি হয়। আর এদিকে আমরা দেখি গ্রিন গবলিন করেছে কি ডক্টর স্ট্রেঞ্জের যে রেলমটা ছিল সেটার মধ্যে একটা বোম ঢুকিয়ে দেয়, তার সেই আইকনিক কুমড়া বোম। আর এর ফলে সেই রেলমটা ব্লাস্ট হয়ে যায় এবং ওটার ভেতরে যে স্পেলটা ছিল আটকে ছিল সেটা বাইরে বেরিয়ে যায় এবং পুরো যেটা হয় অন্য অন্য ইউনিভার্সের সকল গেটওয়ে খুলতে থাকে। তো বুঝতেই পারছো অন্য অন্য ইউনিভার্সে যেসব চরিত্রগুলো রয়েছে যারা পিটার পার্কার এবং স্পাইডারম্যানকে চেনে সবাই আবারও এখানে আসতে শুরু করবে। কিন্তু তখনই আমাদের পিটার করে কি গ্রিন গবলিনের মুখোমুখি হয় এবং পিটারের মাথায় তো এবার প্রচুর রাগ। প্রথমত ওর আন্টি মারা গিয়েছে, তার উপর ওর সবকিছু হচ্ছে ওর জন্য। তো বেশ কিছুক্ষণ ফাইটের পরে ও গবলিনকে কাবু করে নিয়ে আসে এবং সেই পিটানো পিটায়, আর তারপর গবলিনের গ্লাইডার দিয়েই গবলিনকে হত্যা করার চেষ্টা করে। বাট তখন আমাদের যে টবি ম্যাগুয়ারের স্পাইডারম্যান, I mean Goblin যার সিনেমার আসল শত্রু ছিল আর কি, ও এসে আমাদের নতুন স্পাইডারম্যানকে আটকে দেয় এবং বলে যে তোমার রাগটা তোমার কন্ট্রোল করতে শিখতে হবে। বাট গ্রিন গবলিন তো গ্রিন গবলিনই, ও ডাইরেক্ট শয়তান শয়তানের খাড়া জিলকি। ও করে কি আমাদের টবি ম্যাগুয়ারকেই, মানে যে ওকে বাঁচালো তাকেই পেছন থেকে ছুরি মেরে দেয়। আর তারপর আমাদের টম হল্যান্ডের স্পাইডারম্যানকে নানা উস্কানি মারতে থাকে। বাট তখনই আমাদের টম হল্যান্ডের স্পাইডারম্যান করে কি নরম্যানকে একটা অ্যান্টিডোট বসিয়ে দেয়, আর এর ফলে সে সাধারণ মানুষ হয়ে যায়। আর এখানে লক্ষ্য এই অ্যান্টিডোটটা তৈরি করাই হয়েছিল ওদের মধ্যে থেকে যে সুপার হিরো স্ট্রেংথটা রয়েছে সেটা ঠিক করে ওদেরকে সাধারণ মানুষ বানানোর জন্য। তো এই কারণে প্রত্যেকটা ভিলেনই এখন সাধারণ মানুষ হয়ে গিয়েছে। বর্তমানে রানিং সমস্যাটা হচ্ছে অন্য অন্য ইউনিভার্সের যে গেটও সেটা তো খুলে গিয়েছে এবং একটা করে মানুষ আসা শুরু করেছে। আর তখন পিটার ডক্টর স্ট্রেঞ্জের কাছে যায় এবং বলে, আমি শুনেছিলাম যারা যারা জানতো যে পিটার পার্কার স্পাইডারম্যান তারা একমাত্র ইউনিভার্সে চলে আসছে, তো আপনি প্লিজ এমন একটা কাজ করুন যাতে সবাই ভুলে যায় যে পিটার পার্কারই স্পাইডারম্যান, মানে সব ইউনিভার্স থেকে এটা যেন সবাই ভুলে যায় যে পিটার পার্কারই স্পাইডারম্যান। তো এই কথা শুনে ডক্টর স্ট্রেঞ্জ বলে হ্যাঁ এটা সম্ভব। আর তারপর ডক্টর স্ট্রেঞ্জ সেটাই করে, আর এর ফলে যেটা হয় অন্যান্য ইউনিভার্সের সকল দরজা বন্ধ হয়ে যায়। আর এর সাথে এখানে যে ভিলেনরা ছিল তারাও তাদের ইউনিভার্সে চলে যায় এবং হিরোরাও চলে যায়। আর এখানে উল্লেখ্য, এখন কিন্তু কোনো ইউনিভার্সের মানুষই যায় না যে পিটার পার্কারই অ্যাকচুয়ালি স্পাইডারম্যান। মানে অন্যান্য সিনেমার নায়িকারা তো অন্তত জানতো যে স্পাইডারম্যান আর পিটার পার্কার একজনই, কিন্তু এখন থেকে আর কেউ জানবে না যে পিটার পার্কারই স্পাইডারম্যান। তবে এটা হওয়ার আগে আমাদের পিটার পার্কার এমজে কে প্রমিস করে, আমি অবশ্যই তুমি ভুলে যাওয়ার পর আবার তোমার কাছে আসবো এবং তোমাকে মনে করিয়ে দেবো যে আমি স্পাইডারম্যান এবং আমাদের মধ্যে আবারও আমরা সম্পর্ক তৈরি করবো। তো যাই হোক, এরপর সব প্রসেস শেষ হয়, সবকিছু নর্মাল হয়ে গিয়েছে, দুনিয়ার কেউ যায় না যে পিটার পার্কার স্পাইডারম্যান। আর এরপর আমরা দেখতে পাই যে পিটার পার্কার গিয়েছে হচ্ছে এমজে এবং নেটের সাথে দেখা করতে। বাট এখানে পিটার পার্কার ওদেরকে চিনলেও এমজে আর নেট কিন্তু ওদেরকে চেনে না। তবে পিটার এমজে আর নেট সম্পর্কে তো সবকিছু জানে। তো এরপর পিটার করে কি এমজের সামনে গিয়ে, মানে এমজে কে যেভাবে ইমপ্রেস করা যাবে, এমজে যেগুলো পছন্দ করে সেগুলো বলা শুরু করে। তো এর ফলে ওদের মধ্যে নতুন করে একটা ভালোবাসার সূত্রপাত তৈরি হয়ে যায়। আর তারপর পিটার আসে হচ্ছে তার আন্টির কবরে, আর ওখানে হ্যাপিও এসেছে। বাট এখানে উল্লেখ্য, হ্যাপি কিন্তু নিজেও যায় না যে পিটার পার্কারই হচ্ছে স্পাইডারম্যান। জাস্ট হ্যাপি এখানে এসেছে আন্টি মেয়ের জন্য, কারণ সে আন্টি মেয়েকে অনেক ভালোবাসতো। মানে জাদুটা তো হয়েছে শুধুমাত্র পিটার পার্কারই যে স্পাইডারম্যান এটা ভুলে যাওয়ার জন্য, বাট হ্যাপি যে ওর ভালোবাসাকে ভুলে যাবে এরকম তো আর কিছুটা ছিল না। তো যাই হোক, এরপর থেকে আমরা দেখতে পাই পিটার পার্কার পুরো পরিবর্তন হয়ে গিয়েছে, সে নতুন একটা জায়গায় এসেছে। আর তারপর স্পাইডারম্যান করে কি তার যে স্বাভাবিক কাজ, রাস্তাঘাটে টয়েল দেয় এবং সাধারণ মানুষকে হেল্প করা, সেই কাজে বেরিয়ে পড়ে। মানে এখানে মূল সিনেমাটা শেষ হয়ে যায়। কিন্তু তারপর এই সিনেমার এন্ড ক্রেডিট সিনেমাতে দেখানো হয় এডি ব্রোককে, I mean ভেনমকে। অ্যাকচুয়ালি এই স্পেলটার কারণে ভেনমও এই ইউনিভার্সে চলে এসেছে। আর এটা কিন্তু আগের দৃশ্য, মানে সিনেমা শেষ হওয়ার আগের দৃশ্য। কিন্তু ডক্টর স্ট্রেঞ্জ যখন ওই স্পেলটাকে আবার রিভার্স করে দেয় তখন এডিও করে কি তার নিজস্ব ইউনিভার্সে ফেরত চলে যায়। বাট এডির শরীরে যে ভেনম রয়েছে ওর শরীরের একটা অংশ বা সিম্বিওটের একটা অংশ এই পৃথিবীতে থেকে যায়। যদিও এটার কোনো যৌক্তিকতা দেখানো হয়নি, কারণ সবই তো ফিরে যাওয়ার কথা, কিন্তু কেন এতটুকু অংশ থেকে গেল এটার কোনো ক্লু দেওয়া হয়নি। বাট মনে হচ্ছে নতুন কোনো সিনেমা তৈরি হবে এবং এর পরের যে স্পাইডারম্যান সিনেমা আসবে সেটার ভিলেন হয়তো আবারও ভেনমই হতে চলেছে, ঠিক যেরকম টবি ম্যাগুয়ারের স্পাইডারম্যান 3 সিনেমার ভিলেন ছিল এই ভেনম। তো যাই হোক, পুরো সিনেমাটা এখানেই শেষ হয়ে যায় আর আমিও এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাবাই।